আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আহ, আজ আমি আপনাদেরকে একজন ক্যান্সার জয়ীর সাথে পরিচয় করাই দিব। আজকে আমাদের ক্যান্সার জয়ী হচ্ছে আহ, অঞ্জু সাহা আপা। অঞ্জু সাহা আপা আহ, দীর্ঘদিন ধরে ওভারিয়ান ক্যান্সার বা ডিম্বাশয়ের ক্যান্সারে তিনি আক্রান্ত আছেন। তো প্রাথমিক অবস্থায় তিনি অনেক ভেঙে পড়েছিলেন এবং তার পরিবার সবাই আহ, অনেক ভেঙে পড়েছিল। কিন্তু পরবর্তীতে তিনি চিকিৎসা গ্রহণের মাধ্যমে সার্জারি এবং কেমোথেরাপি তিনি সম্পন্ন করেছেন। এরপরে পরবর্তীতে আমরা রিপোর্ট করে আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে তিনি এখন ক্যান্সার মুক্ত। তো এজন্য অঞ্জু সাহা আপাকে আহ, অনেক ধন্যবাদ এবং কংগ্রাচুলেশন, অভিনন্দন। তো আপার মুখ থেকে আমরা শুনবো যে তার আহ, ক্যান্সারের কথা বা তার আহ, তিনি কেমন ছিলেন, এখন কেমন আছেন। আপা, আপনি কেমন আছেন আজকে?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, আপনি আপনার রোগের শুরুতে আপনি কেমন ছিলেন, কেমন বোধ করতেছিলেন এবং এখন কেমন আছেন?
রোগের রোগের শুরু থেকে এটা তো টেনশনেরই রোগ, এটা টেনশন হবেই সবারই। আমি, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড সবাই অনেক ভেঙে পড়েছিল। তারপর থেকে আমার যা যা চিকিৎসা করার দরকার তারা সম্পূর্ণ চিকিৎসাই আমার মানে করেছে। এখন আমি সুস্থ। হুম, চিকিৎসাগুলো করে এখন সুস্থ। এখন আমার মনের দিক থেকেও আমি ভালো।
আচ্ছা, আপনি কয় আনা সুস্থ? ষোলো আনার মধ্যে কয় আনা সুস্থ?
<chuckles> এখন কি বলবো স্যার, আমি সম্পূর্ণই সুস্থ। এখন আমার ভিতরে মানে কোনো সমস্যা আমি বুঝি না।
সম্পূর্ণ।
মানে আগে এই রোগটা শুরু হওয়ার আগে যেরকম ছিলাম এখন সেই রকমই।
আচ্ছা আচ্ছা, তার মানে উনি পুরোপুরি সুস্থ, মানে ষোলো আনাই সুস্থ। তো আপা, আপনার মাথায় দেখা যাচ্ছে অনেক চুল, মানে আপনার কি চুল, চুলের সমস্যা হয় নাই কেমোথেরাপি দেওয়ার পরে?
না, না, না স্যার, আমার চুলে কিংবা গা জ্বালা পোড়া এমন কোনো সমস্যা আগে শুনেছিলাম যে রোগের মানে কেমো দেওয়ার পরে অনেক জ্বালা যন্ত্রণা, কিন্তু আমি এ ধরনের মানে সেমন আমার ভিতরে তেমন কোনো সমস্যা হয়নি।
আচ্ছা আচ্ছা, আপা আপার কিন্তু কেমো দেওয়ার কারণে মাথার চুলও পড়ে যায়নি এবং আপা শারীরিক মানসিকভাবে আপা অনেক ভালো আছেন। তো আপার জন্য অনেক অনেক শুভকামনা। আমরা তার মুখেই শুনলাম তার ক্যান্সার জয়ের কাহিনী, আহ, এবং কেমোথেরাপি বা চিকিৎসার মাধ্যমে তিনি এখন সম্পূর্ণরূপে ভালো আছে, সেটাও আমরা জানতে পারলাম। তো সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কি বলার আছে, একটু সামনের দিকে?
সাধারণ মানুষের উদ্দেশ্যে আমার বলার আছে যে ক্যান্সার মানেই যে মৃত্যু এটা নয়। আপনারা ভেঙে পড়বেন না এবং চিকিৎসা সময় মতো চিকিৎসা যা যা করা লাগবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী কাজ করবেন।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হুম।
তো আপা, আপনি ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। হ্যাঁ, সবাই ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।